হাজী সাহেব আমাদের সবারই মুরব্বী, হাজী সাহেবকে আমি সভাপতি হিসাবে প্রস্তাব করলাম।
ইনশাল্লাহ সবার তরফে থেকে শান্তিপূর্ণভাবে জানি উনি সভা পরিচালনা করা পরে, তার জন্য আমি সমর্থন করলাম।
আলহামদুলিল্লাহ, ওনাদের প্রস্তাবকে আমি সাদরে সম্বোধন করলাম। সকলের সহায় এবং সহযোগিতা নিয়ে এই সভা পরিচালনা করবার জন্য আল্লাহ কাছে আমি আশা করলাম, রাখলাম।
ভিডিও করতেছি। দেখো।
Wa rahmatullahi wa barakatuh. The president of this religious esteemed, the president of this religious esteemed assembly, all, all the scholars who are with me, my honorable brothers and sisters present, I am speaking from the Holy Quran and the Hadith. Please forgive me if any mistakes in my statement. Thanks. Alhamdulillah. Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa nu'minu bihi wa natawakkalu alayhi wa na'udzu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa may yudlilhu fala hadiya lahu.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমার ভাইয়েরা এবং মায়েরা, আমাকে যে সাবজেক্ট দিয়েছেন সেটা হচ্ছে হাসরের ময়দান, হাসরের মাঠ। একজন ব্যক্তি এমন ছিল বিশ্বের জমিনে, তার নাম হচ্ছে খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার মায়েরা, আমার বাজানরা ভালো করে শোনো, কত কষ্ট করিয়াছিল সাহাবী। আমার বন্ধুরে, আমার মায়েরা, দুইটা চোখের পানি ঝর ঝর করে পড়ে যাবে। খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অন্যতম ব্যক্তি ছিল বিশ্বের জমিনে। আমার মায়েরা, আমার বাজান গুম, বিশ্বের জমিনে উনি আগে মুসলিম ছিল না, মুসলমান ছিল না, ওই সাহাবী মুসলমান আর ইসলাম ধর্ম গ্রহণ করল, এইটাই তার অপরাধ। আমার বন্ধুরে, আমার মায়েরও, যখন ইসলাম ধর্ম গ্রহণ করিয়াছেন, একজন মহিলা, নিষ্ঠুর মহিলা, ওই মহিলার গোলাম ছিল। রহিমা খবর পাইল, ওই মহিলা খবর পাইছে, ওই নিষ্ঠুর মহিলা খবর পাইছে খাব্বাব নাকি বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিলামিশা করে, মহব্বত করে, ইসলাম ধর্ম গ্রহণ করিয়াছেন। এই খবর ওই মহিলা পায়া গেছে।
যখন কয়া গেল, ওই মহিলা শুনল ফুটন্ত গরম বালুর উপরে ওই খাব্বাবকে চিৎ করে শোয়াইতন, শোয়া লোহার আরে লোহা গরম করিয়া তার মাথার মধ্যে দাগ দিত। নাউজুবিল্লাহ।
বসো।
আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্বর Amir Hamja, বিশ্বর সকল মানুষকে ভালোবাসি। এই জন্যই সমস্ত মানুষকে আমার আল্লাহ সৃষ্টি করিয়াছেন। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। আরে খাব্বাবকে চিৎ করে শোয়া লোহা গরম করিয়া মাথার মধ্যে সেক দিছে।
ও করো না গোল, আমি কোন যাব
সাহারে খাব্বাব চিৎকার করে কাঁদছে, আল্লাহ,
ও করো না,
ইসলাম ধর্ম আমি গ্রহণ করিয়াছি, এই জন্যই আমার এত শাস্তি হইতাছে।
ওই ওই করো না।
আমার বন্ধুরা, আমার মায়েরা, আজকে আমাদের কোনো কষ্ট হয় না, খাওয়া দাওয়ার কষ্ট হয় না, কাপড় চোপড়ের কষ্ট হয় না, ঘর বাড়ির কষ্ট হয় না, মোবাইল ফোনের কোনো কষ্ট নাই।
ই বাবা, তোমরা আমার বন্ধু, তোমরা আমার বন্ধু না,
আমরা হ্যালো হ্যালো করতেছি বন্ধু, কোনো কিছুর কষ্ট হয় না।
বাবা, তোমরা আমার বন্ধু না।
আর আমরা পাঁচ ওয়াক্ত কেন নামাজ পড়তাছি না বন্ধু? হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব দিব লাগিব।
হুম,
আমার ভাইরা কতটা বোঝেন কন? আমি তো বয়ান করতেছি, বোঝা যায়, বুঝবেন ইনশাআল্লাহ। এক সময় ভিতরে বাজান গা খাব্বাবের সঙ্গে বাজান ওমর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওমর বলতেছে, খাব্বাব রে, তোমার এত করুণ ঘটনা, তোমার কি হয়ে গেছে খাব্বাব? তুমি খুলিয়া খুলিয়া বলো, আমি ওমর তোমার মুখের বাণী শুনবো। আরে খাব্বাব বলতেছে, হুজুর গা, আরে দুঃখের কথা কি বলবো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করিয়াছি, এই জন্যই হুজুর গণ আমার কপালে এত কষ্ট। ওই নিষ্ঠুর কাফেরেরা জ্বলন্ত আগুন জ্বালায়া আগুনের উপরে খাব্বা বলতাছে, হুজুর গণ আমাকে জ্বলন্ত আগুনের উপরে চিৎ করে শোয়া টানা ছেঁচড়া করত।
আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্ব আমির হামজা কিতাবে যা পড়ছি তাই তাই বলতাছি। বন্ধু আমার মায়েরা, অত কষ্ট না কইলাম। হাব্বা বলতাছে, হুজুর গুণ টানা হেসরা করতাম, আমার পিঠে আমার কোমর গো হুজুর, এবং পিঠারে রক্ত চর্বি পড়িয়া পড়িয়া গলিয়া গলিয়া আগুন দিয়া যাইত। দেখছেন ভাইরা, এর কষ্ট না করছি গো, জীবনে করছি। সকালে একবার খাই, আবার দুপুরে মাছ দেখায়, আবার ফারাম, তাই না গো? খাওয়ার অভাব নাই, খাইলে খাওয়া খাই গো। আর যেটা ঘুম দিই বাবা, সারাটা রাত ঘুম পারি, ঘুম আর জীবনে ফুরাইল না। মায়েরা শুনো, আর এত কষ্ট খাব্বাব করছে নবীর সাহাবারা বাজান গান, জীবনে কোনোদিন পেটটা বইরা আহারে করে নাই। আমার বন্ধুরে, আমার মায়ের, নবী সাহেব বিশ্ব নবী কত কষ্ট করেছিল, তোমরা তো ভালো করে জানো। হ্যাঁ মায়েরা বাজান গো, আমার বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শহরে অনেক দিন ইসলাম ধর্ম প্রচার করলাম, কিন্তু মানুষ কোনোদিন দিনে আসতেছে না। মানুষে মূর্তি পূজা করে, জিনা করে, সুদ খায়, বিভিন্ন কাম করে। আমার বিশ্ব নবী খালি নামাজ পড়ে, খালি ভালো ভালো কাম করতেছে। এই জন্য নিষ্ঠুর কাফেরেরা নবীর শত্রু হয়ে দাঁড়াইল, নবীকে অত্যাচার নির্যাতন করতেছেন, নবীরে কত কষ্ট দেন। আমার নবী চিন্তা করে দেখলাম মক্কা শহরে থাকা চলবে না, যদি আমি আস্তে তায়েফ শহরে যাইতে পারি নিশ্চয়ই জায়গার মানুষকে আমি মুসলমান বানাইতে পারব, তাই ইসলাম ধর্ম গ্রহণ করব। ভাইরা শোনা যায় গো, বয়গনা শোনা যায় বাজানরা? একটু চাইবা আসেন, চাইবা আসেন, এক ফাঁকে ভাই শোনা, এই মাঝখানে না গো শয়তান বসবো, ঠিক না বেঠি? মাঝখানে শয়তান বস, শয়তান। এই চাইবা, সবাই চাইবা আসেন। আমার বন্ধুরে, আমার মায়েরাই, আমার বিশ্ব নবী দুইটা চোখের পানি ঝরে ঝরে করে ছেড়ে দিছে। আমার মায়েরা যখন বিশ্বনবী তায়েফ শহরে চলে গেল, ইসলাম ধর্ম প্রচার করব, কলেমা শিক্ষা দিব, নামাজের কথা কব, কর আগেই নিষ্ঠুর কাফেরেরা আমার নবীকে পাথর মারতাছেন, ইট পাটি মারতাছে। এত কষ্ট বিশ্ব নবীকে দিলাম, রক্ত দিয়ে জুতা মুবারক রঞ্জিত হয়ে গেল, ভইরা গেল, নবী বেহুশ হয়ে রাস্তার মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ, একটা ছেলেকে ওই যে একটা যে গত ছেলে দেখলাম না,
দেখছেন? আর আমাদের এত শান্তি, এত শান্তি, খাওয়ার অভাব নাই, কাপড়ের অভাব নাই।
এই না
জীবনে কোনোদিন বিশ্ব নবী পেটটা করে খায় না, এত কষ্ট করেছিল বিশ্ব নবী বিশ্বের জমিনে। ওই জন্য নবীর তুলনা কোনো মানুষের নবীর সঙ্গে তুলনা করতে পারে না। বিশ্ব নবী শোনার সঙ্গে সঙ্গে বলবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাম
আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্ব Amir Hamza আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ।
তাহলে সন্ন্যাসী আর
এত সুন্দর সবাইকে বান্দিয়েছেন গো বাজান, এত কষ্ট করিয়া সভাটা দিছে বাজান গো, কত টাকা পয়সা খরচ করিয়া জান্নাতের টিকিট কিনছে, সুবহানাল্লাহ। এইবারই মালিক আল্লাহ যে কত দিব হারেন, আরে জান্নাত দান করিয়া দিব, সুবহানাল্লাহ। জান্নাতের বাগান সাজাইছে, তাই না গো? ঠিক না বে ঠিক?
হ্যাঁ
একটা সবার মধ্যে খুব কষ্ট আছে গো, অত সহজে বাগান সভা হয় না, তাই না গো?
না
টেহা পয়সা মেলা খরচা নাকি, আবার কষ্ট নাকি। এইবারই মালিকের যে কত ভালো হবো সেটা আল্লাহ মাহবুদ জানে। হ্যাঁ, আরে বিশ্ব নবী বেহুশ হয়ে পড়ে গেছে, আর হুশ নাই। বিশ্ব নবী কান্তাছে, হে পরওয়ারদিগার, আমি দুর্বলতা অসহায়ের জন্য আমি তোমার কাছে অভিযোগ করিতেছি।
এনে সব উঠাইছে।
নবী কান্তাছে, হে রহমান রাহিম, তুমি শক্তিধারী শত্রুর হাতে অজানা ব্যক্তি, চক্ষুওয়ালা না জানা ব্যক্তি কাফেরের হাতে তুমি আমাকে কেন শপথ করেছ?
আ ডিলিট করে সব ডিলিট হবো।
যদি শপথ করিয়াছ আমি নবী চিন্তা করব না, তোমাকে অসন্ত, তোমার অসন্তোষে জায়গা থাকে আল্লাহ গো, তুমি যদি বেজার হয়ে থাকো তোমাকে খুশি করে একমাত্র আমার লক্ষ্য। জোরে কন সুবহানাল্লাহ। আমার নবী কয়, অবিশ ও পড়তি বড় সৃষ্টিকর্তা, আমি কেন পরোয়া করি না, একমাত্র আমি তোমাকে বিশ্বাস করেছি।
ওইটাই আর কিছু কম না,
শক্তিশালী শত্রু হাতে দিয়ে তোমাকে রক্ষা করো, আমার উম্মতগণকে তুমি বাঁচাও জাহান্নামের আগুন থেকে।
হিজাব খোলা হালা দিছ ওকে।
সুবহানাল্লাহ। বাজানটা বয়ান শোনা যায় গো, শোনে ইনশাআল্লাহ।
দাও আগুন।
হ্যাঁ, মায়েরা শুনলো, খুব ভালো করে শুনবা। আমার বন্ধুরে, আমার মায়েরা, বিশ্ব নবী জোর হয়ে কান্দতাছে। আজ জিবরাইল
আল্লাহ রে মরছি।
আইসা হাজির হয়ে গেছে বাজান গো। জিবরাইল কয়, হুজুর গো, তোমার কান্দা আমার আল্লাহ আর সহ্য করতে পারে না।
বগলে যাও।
হুজুর গো, আপনি অনুমতি দেন, এই যে নিষ্ঠুর কাফেরেরা আমাকে আপনি কি এত কষ্ট দিয়েছেন, এই তাইফ শহরে যারা হাজি লোক যারা হজ করতে গেছেন মক্কা মদিনায় বাজান গো, তারা সব দেখে আইছেন, আমাদের কপালে নাই, মক্কায় যাইতে পারলাম না।
আল্লাহ কত ফটো উঠাও। আমার দৌড়তেছে মার খাবি না।
তাই না গো?
না আল্লাহ লাগবো।
ঠিক না বে ঠিক? যারা হাজি মানুষ, যারা হজ করে এদের মক্কা মদিনায় কি আছে সব দেখছে, সুবহানাল্লাহ। তাই না গো? সব দেখে নাই? মক্কায় কি আছে, মদিনায় কি আছে, নবী সাহেবের রওজা কোনে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর সিদ্দিক সব দিয়েছে, তাই না গো? আমাদের ভাগ্য হইল না, কবর আল্লাহ তুই কহ, তাই না গো? আমার বন্ধুরা, আমার মায়েরা, বিশ্ব নবীকে বলতো, যা বিশ্ব নবী তুমি অনুমতি দাও, তাই শহরেন দুইটা পাহাড় আছে গজনগণ, দুইটা পাহাড়ের মাঝখানে ওই কাফেরের বসবাস, নিষ্ঠুর কাফেরা থাকেন। এই পাহাড়টা চক দিয়া সমস্ত কাফের আমি ধ্বংস করে দিব গো নবী, আপনি একবার আমাকে অনুমতি দেন। অনুমতি দিছেন গো নবী সাহেব? দিছেন অনুমতি? দেয় নাই? কেন গো? এত দরদি নবী, হ্যাঁ আমরা ওই ধরো না কেন গো? হ্যাঁ ধরো না, কিন্তু নবী সাহেব অনুমতি দেয় নাই। নবী কান্দে, জিবরাইল
ওই যা ঘুষে গেছ না।
ও ভাই জিবরাইল, এই সমস্ত নিষ্ঠুর কাফের আমি আমাকে চেনে নাই, নবীকে চেনে নাই, এই জন্য নবীকে পাথর ইট মারতাছে গো জিবরাইল। আ জিবরাইল, এই সমস্ত কাফের মাইরা শেষ করা যাবে না। এদের ছোট্ট ছোট ছেলে মেয়ে দুনিয়ার মধ্যে আসবে, তারা কোরআন পড়বে, হাদিস পড়বে, ইসলাম ধর্ম গ্রহণ করবে। এই সমস্ত কাফের গুলাকে মাইরা শেষ করা যাবে না। দেখছেন এরকম দরদি নবী বিশ্ব জমিনে কেউ আছে গো?
কি গুনে কিনে
আমি দেখি না। বিশ্ব জমিনে প্রতিশোধ নবী নিলেন না। দেখেন সেই নবী ইসলাম ধর্ম প্রচার করেছেন, সেই ইসলাম ধর্ম আজকে দুনিয়ার মধ্যে ছড়াইয়া গেছে।
ওই দেখো ওই দেখো কি উঠেছে।
অনেক মানুষ মুসলমান ছিল না, আস্তে আস্তে সারা দুনিয়ার মধ্যে মুসলমান ছড়াইয়া গেছে।
ওই যে ওরা।
বলিয়াছেন আল্লাহ তাআলা কোরআন মাঝে যখন ফুকিবে সিংহা হুকুম তাহারো,
কালকে পুরো খা দিছা।
আসমানে জমিনে আছে যত জীব প্রাণী, অজ্ঞান হইয়া সবে মরিবে তখনই। আমার বন্ধুরে, আমার ছাত্র মৌলানা সফদর আলী মৌলানা পাশ করিয়াছেন, আমি তাকে পড়াইছি, এই সিনিয়র মাদ্রাসায় শিক্ষক ছিলাম।
ডাক্তার নাগাল ছাড়া রাং স্কুল পড়ে।
উনি আমাকে হাসরের মাঠের বিষয়ে বলবার জন্য বলছেন, আমি কিছু বলতেছি।
কোনটা ছেড়া
অজ্ঞান হইয়া সবে মরিবে তখনই,
ওই জন্য পড়ছিলাম পাহাড়ে খিচুড়ি খাবো, মাছি খাবো, পেট ভরে খাবো।
আসমান যাইবে ভাই গয়ু খণ্ড বিখণ্ড হইয়া,
না দুষ্ট কি করি গে
তুলার মতো পাহাড় সমূহ উড়িয়া যাবে। খালি পায়ে দাঁড়াইবে, খালি পায়ে দাঁড়াইবে ওই হাসরের ময়দানে,
ওই দাদা গোট ফেলাই। হ্যাঁ দাদা গোট ফেলাই।
ঝুলিতে থাকিবে মাথা সূর্যর কিরণে।
দাদা কইলো না দাদা দে সুপার। হ্যাঁ দাদা কইলো না দাদা নাকি দে
দেখেন আমরা এত শুনতাছি তাও নামাজটা পড়ি, তাই না বাজান?
সামনে
নামাজ পড়ে কি হবো? হ্যাঁ, আরে তুমি না কও নামাজ পড়ে কি হবো? হালা তো কনে কইছে যে আকিমুস সালাত ও আতুজ যাকাত, তাই না গো? আল্লাহ কইছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ রে বেশি কিন্তু হয়েছে।
আল্লাহ তো কোরআনের মধ্যে নামাজ কথা কইতে হইছে, হ্যাঁ পড়ে কি করুন, তাই না গো?
ওই যে রাং মামা,
নামাজ না পড়লে আমি বিশ্ব আমির হামজা বলতে চাই, নামাজ ছাড়া যে নামাজ পড়তেছে না তার শাস্তি হবেই হবে, মৌতের সময় হবে, ফিল ক্যাম্পে, কবরের ভিতরে হবে, হাসরের ময়দানে হবে।
এই যে রাং
আমার বন্ধুরে, আমার মায়ের জ্বলে থাকি জ্বলিতে থাকিবে মাতা সূর্য কিরণে। তার মানে তার মানে হাসরের ময়দানে সূর্য মানে বেলা, তাই না বাজান? সূর্য মানে বেলা, বেলাটা মাথার উপরে আসিয়া যাবে, মানুষ ঝুল্লা পড়িয়া ছাই ছাই হয়ে যাবে, আত্মা বাহির হবে না। যতই তুমি চেষ্টা করো না কেন, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে, জাহান্নামের দুর্গকে ব্যস্তর মধ্যে কোনো জায়গায় মানুষ মরবে না। বুঝছেন বাজান? শোনা যায় গো, জোরে কন লা ইল, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসরের ময়দানে হাইরে কত কষ্ট হয়ে যায় বন্ধু। পঞ্চাশ হাজার সায়াল হাসরের পারি, এত কষ্ট হবে ভাই গো হাসরের ময়দানে। খালি পায়ে যাইবে সবাই হাসরের ময়দানে ভাই গো, উলঙ্গ হইবে চিন্তাই পরাণ হাই গো যাইবে শুকাইয়া। দেখছেন এত সুন্দর কাপড় পিন্দি হাসরের ময়দানে উলঙ্গ হয়ে থাকতে হবে। নামাজ না পড়েন, নামাজ না পড়েন ভীষণ কষ্ট হয়ে যাবে। বন্ধু বন্ধু আমার সময় শেষ হয়ে গেছে, আর একটা ছোট্ট কথা বলে শেষ করেছি, শুনবেন গো? ছোট্ট একটা কথা বলতেছি। আমার মায়েরা বাজান গান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জোর জোর হইয়া কান্দাছে। আমারা শোনো, তোমরা কেন স্বামীর সেবা করো না? বন্ধুরে আমার মায়ের, আরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজ পড়ছেন, পড়িয়া গড়াগড়ি করতেছে মা। এখন আরে আয়েশা ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকাল হয়ে যাবে। এক মায় কয় যে মরমুই না, তাই না গো? দুনিয়া আইছি না, যে সুন্দর খাওয়া দাওয়া, তাই না গো? মাছ মাংস খাইতেছি, কোনো অভাব নাই, মরমু খাদিজা মরছে, আসিয়া মরছে, মরিয়ম মরছে, দামি দামি মূল্যবান মহিলা তারা জান্নাতি, তারা মরে চলে গেছে। আর আপনি থাকবেন নামাজ পড়ে কি হবো? কেন গা? হ্যাঁ, নামাজ পড়ে কি হবো? আরে বন্ধুরে খারাপ পাইবেন না। খাদিজা যার যার কান্দাছে, ফাতেমা খাতুনে জান্নাত ছোট্ট মিয়া বেহুশ হয়ে গেছে। মাই কেন কান্দে? আমার আম্মা জানে কি অবস্থা হয়ে গেছে।
ওই যে সময় এসে
বিশ্বনবী কোথায় যেন গেছে। ফাতেমা কানতে কানতে বেহুশ হয়ে গেছে। আয় আব্বা জান, চলেন আব্বা গো, আমার আম্মা জানি কি হয়ে গেছে, আপনি চলেন গো নবী। আর আব্বা জান, বিশ্ব নবী কানতে কানতে রওনা করছে গো বাজান। হারে বিশ্ব নবী যায়া দেখেন খাদিজারে গড়াগড়ি পাড়তাছে, দুইটা চোখের পানি ঝরঝর করে পড়তাছে। বিশ্ব নবী বলেন, খাদিজা রে, তোমার কি হয়ে গেল, তুমি কেন গড়াগড়ি করতেছ? খাদিজা বলে, স্বামী গা, জীবনে কত অপরাধ যদি করিয়া থাকি, কোন দোষ করিয়া থাকি, যদি আপনাকে দুঃখ দিয়া থাকি গো স্বামী, জীবনকার মতো জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, আমার ভুল ভ্রান্তি মাফ করে দেন। বিশ্বনবী বলেন, খাদিজা রে যাও, তোমার সব আমি মাফ করে দিলাম। খাদিজা বলতেছে, নবী গো, ও প্রাণের স্বামী গো, তিনটা প্রশ্ন আমার আছে, বলো কি আছেন? এক নম্বর গো স্বামী, যখন আমি খাদিজা মরিয়া যাব, আমার জানাজা নামাজটা গো স্বামী আপনি পড়িয়া দিয়ে। আরে দেখছেন গো, এত স্বামীর প্রতি মহব্বত, আর কতবার স্বামীকে ভালোই বাসা না গো, ভালোই বাসা। স্বামী একটা কাপড় এনে দেয়, কেন একদম কাপড় নিবই না, কত গ্রামে ভালো ভালো কাপড় নিয়ে আমার সাথে ঘোরাঘুরি করতেছে, এই কাপড় আনছাও। স্বামীর কোন যে দুঃখ দেন আমার মায়েরা, স্বামী যা দেয় তাই কি পরিধান করে ব্যবহার করবা। আরে খাদিজা বলে, স্বামী গায়, আমি খাদিজা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে যাইতাছি। আ স্বামী, আমি খাদিজা যখন কবরে চলিয়া যাব, আপনার মাথার পাগড়িতে আমাকে পেশায়ন কবরের মধ্যে রাইখে দিও গো স্বামী, কারণ আমার কোনো আজাব গজব হবে না কবরের মধ্যে। আমার মায়েরা হুঁশিয়ার হয়ে যাও, কবরে যে কত শাস্তি আছে মা, তোমরা চিন্তা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও, স্বামীর পর্যায়ে তোমরা দুঃখ দিও না। আমার বন্ধুরে, আমার মায়েরা, খাদিজা বলতাছে, নবী গয় প্রাণের স্বামী, আর একটা প্রশ্ন, আমি।